যেহেতু বাংলাদেশের আবহাওয়া এবং এর মাটির ধরন অনুযায়ী আমরা এই তিনটাকেই প্রেফার করে থাকি। পল্লী বিদ্যুতে কি করি? জিআই রড ব্যবহার করি। আচ্ছা, জিআই রড ব্যবহার করতে পারবেন। আমরা যখন বই পুস্তকে পড়ছি জিআই রড দিয়েও আর্থিং করা যায়, কিন্তু আমাদের বিএনবিসিতে বলছে কপার রড। তো এইখানে আপনি আপনার বাসাতে আপনি চাইলে রড আর্থিং করতে পারেন বা হচ্ছে পাইপ আর্থিং করতে পারেন। রড আর্থিং করলে একটা সমস্যা, সেটা হচ্ছে আমাদের দেশ তো অনেক ভালো, চুরি হওয়ার সম্ভাবনা থাকে, কপার রডের প্রতি মানুষের আকর্ষণ থাকে। আপনি সেই ক্ষেত্রে পাইপ আর্থিং করতে পারেন, একটা 20 ফিট পাইপ ঢুকে এরকম ক্লাম দিয়ে আর্থিং করতে পারেন। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে রড আর্থিং, প্লেট আর্থিং এবং পাইপ আর্থিং কিভাবে করতে হয়। আমরা জানি যে আমাদের বিএনবিসি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে বলা আছে যে এই আর্থিংগুলো কিভাবে করবেন। আমরা গত একটা ভিডিওতে আলোচনা করছিলাম যে একটা আর্থিং অ্যারেঞ্জমেন্ট কিভাবে করবেন, অর্থাৎ ইসিসি কেমন হবে, আর্থ কন্টেনিং কন্ডাক্টর সাইজ কত হবে, আর্থিং লিডের সাইজ কত হবে। এবং আজকে দেখব আর্থ ইলেকট্রোডের সাইজ, অর্থাৎ আর্থ ইলেকট্রোড হিসাবে আমরা তিনটা জিনিস ব্যবহার করতে পারি, রড, পাইপ, প্লেট। এছাড়াও কিন্তু আরও আর্থিং আছে, যেমন কেমিক্যাল আর্থিং আছে, বা অন্যভাবে আপনার বিভিন্নভাবে রিং আর্থিং করা হয়, অনেক টাইপের আর্থিং করা হয়। যেহেতু বাংলাদেশের আবহাওয়া এবং এর মাটির ধরন অনুযায়ী আমরা এই তিনটাকেই প্রেফার করে থাকি। তা প্রথম আসি হচ্ছে আমরা রড আর্থিং। তা রড আর্থিংটা হচ্ছে আমাদের একটা কপার রড, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কপার রড। তো এই কপার রডটা জানার আগে দেখবো যে আর্থিং কত লেন্থ হবে, অর্থাৎ এই লম্বাটা কত হবে সেটা একটু দেখি আমাদের বিএনবিসি গাইডলাইন কে বলছে। তা এর আগে আপনারা জানেন যে আমাদের প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং একটা কোর্স আছে। এই কোর্সটা আপনি অনলাইন এবং অফলাইনে করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন, হাউস ওয়ারিংয়ের কাজ শিখতে চান বা টুকটাক কাজ পারেন, তারা যদি প্রপারভাবে কাজটা শিখতে যাচ্ছেন তারা আপনারা অনলাইন কোর্সটা করতে পারেন। আর যারা দেশের বাইরে যেতে চান বা দেশে প্রবাসে যেতে চান বা কাজ শিখতে চান, তারা আপনার সরাসরি এসে ঢাকা ব্রাঞ্চে অফলাইন কোর্সটা করতে পারেন। এর জন্য নিচে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তা প্রথমে আমরা দেখি যে আর্থিংয়ের যে আমরা করি, রড করি, সেটা হচ্ছে আমরা পাইপ করি, এরকম পাইপ আর্থিং করি বা হচ্ছে আমরা প্লেট আর্থিং করি, যেই আর্থিং করি না কেন, রড, পাইপ, প্লেট। তা এটার মূলত ডিস্টেন্সটা কত হবে, অর্থাৎ আমরা যে মাটির গভীর পর্যন্ত নিয়ে যাব, কত গভীরে নিয়ে যাব। তা আমাদের এখানে বিএনবিসি গাইডলাইনে বলা আছে যে ময়েস্ট সয়েল, অর্থাৎ যেটাকে আমরা বলি হচ্ছে ভেজা মাটি, ময়েশ্চারযুক্ত মাটি, ভেজা মাটি, অর্থাৎ এত দূর পর্যন্ত আপনাকে নিয়ে যেতে হবে আপনার এলাকা ভেদে, যেন আপনার ভেজা মাটি পর্যন্ত যায়। এবং এটা আমরা আন্ডারগ্রাউন্ড ওয়াটার টেবিল থেকে সহজে পেতে পারি, বা আপনি যদি বহুতল ভবন করেন, আপনার সয়েল টেস্ট করেন, সয়েল টেস্টের মধ্যে আপনার ময়েস্ট সয়েলটা আছে। আপনি আপনার এলাকায় যারা টিউবওয়েল করে আপনি পানি তোলেন, এই টিউবওয়েলের লেয়ার পর্যন্ত গেলে কিন্তু আপনি ভেজা মাটি বা ময়েস্ট সয়েল পাচ্ছেন। তা এইখানে জাস্ট সহজ উপায়, এক এক এলাকা ভিত্তিকে এক এক সাইজ হবে, লম্বা সাইজটা এক এক রকম হবে। কিন্তু আমাদের বিএনবিসি বলছে হ্যাঁ আপনি করলেন, ধরেন সাপোজ আপনার এলাকায় 60 ফিট ডেপথে আপনার কি আছে, পানি আছে, বা আপনি সেই পর্যন্ত বোরিং করলেন, করার পরে আর্থিংটা করলেন, কিন্তু আর্থিং টেস্ট করার পরে আমরা এর আগে অনেকগুলো ভিডিওতে আলোচনা করছি যে আর্থিং টেস্ট কীভাবে করতে হয়। আর্থিং টেস্ট করে যদি এর রেজিস্ট্যান্সের মান 1 ওহমের নিচে না পান বা 1 ওহম হলে গ্রহণযোগ্য, যদি 1 ওহমের বেশি হয় তাহলে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, তখন কি করতে হবে, আপনাকে আরও আর্থিং করতে হবে। তাহলে আমরা বুঝলাম যে এই আর্থিংয়ের লেন্থটা কত হবে, অর্থাৎ ময়েশ্চার সয়েল ভালো করে মনে রাখেন যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল যে আছে, অর্থাৎ ভূগর্ভস্থ যে পানি আছে সেই লেভেল পর্যন্ত নিয়ে গেলে আপনার হয়ে যাবে। তো এখন আমরা দেখি এই রড আর্থিংয়ের ক্ষেত্রে কি বলা আছে। দেখেন এটা হচ্ছে আমাদের কি সেই কপার রডটা। এই কপার রডের লেন্থ, সর্বনিম্ন লেন্থ, সর্বনিম্ন, আমরা সর্বোচ্চ কত বললাম যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল পর্যন্ত যেতে হবে, সর্বনিম্ন লেন্থ হবে 3.33 মিটার, 3.33 মিটার হচ্ছে সর্বনিম্ন লেন্থ, অর্থাৎ প্রায় 10 ফিট। আর এর যে ডায়াটা আছে দেখতে পাচ্ছেন, এই যে ডায়াটা দেখতে পাচ্ছেন, ডায়াটা এটা হবে 12.5 mm। কি হচ্ছে 12.5 mm, এবং এটা অবশ্যই কিন্তু কপার হতে হবে। দেখেন এটা হচ্ছে কপার। আমরা কিন্তু পল্লী বিদ্যুতে কি করি, জিআই রড ব্যবহার করি। আচ্ছা, জিআই রড ব্যবহার করতে পারবেন, আমরা যখন বই পুস্তকে পড়ছি জিআই রড দিয়েও আর্থিং করা যায়, কিন্তু আমাদের বিএনবিসিতে বলছে কপার রড। আচ্ছা, জিআই রড দিয়ে করতে পারবেন এবং সেটা আমাদের পল্লী বিদ্যুৎ অ্যাপ্রুভ করে, কারণ পল্লী বিদ্যুতের সিস্টেমটা এমনভাবে ডিজাইন করা যাতে কস্ট ইফেক্টিভ হয়। কারণ পল্লী বিদ্যুৎ গ্রামে গঞ্জে কানেকশন দেয়, তো গ্রামে গঞ্জে যখন কানেকশন দেয় তখন সবার তো খরচ করার ক্ষমতা বা ওয়ারিং করার ক্ষমতা এক না, অনেক নিম্নমানের আছে। তাদের যদি এরকম কপার রড দেয় তাহলে বাজেট বেশি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কি হয়েছে, আমাদের জিআই রড ইউজ করা হয়েছে। তবে আমাদের বিএনবিসিতে বলা আছে কপার রড, যখন আমরা বহুতল ভবনে করবেন অবশ্যই কপার রড দিয়ে করবেন, এবং এইটার উপরে অবশ্যই ক্লাম লাগাইতে হবে। দেখেন এরকম একটা ক্লাম সেট করা আছে, এরকম ক্লাম লাগাই এই ক্লাম থেকে কানেকশন যাবে, এবং এইখানে একটা আর্থিং পিট হবে, যেটাকে বলে হচ্ছে আর্থ পিট বা আর্থিং পিট, একটা চেম্বার, যেটা হচ্ছে 2 ফিট বাই 2 ফিটের একটা চেম্বার, আমরা পরবর্তীতে দেখব। অর্থাৎ 600 mm বাই 600 mm, এবং এর গভীরতা হচ্ছে 600 mm, উপরে একটা আরসিসি কাভার থাকবে, ঠিক আছে। তাহলে আমরা কি জানলাম, যদি আমরা কপার রড ব্যবহার করি তাহলে সর্বনিম্ন হচ্ছে কত, 3.33 মিটার, ঠিক আছে, অর্থাৎ 10 ফিট সর্বনিম্ন, আর এবং সর্বোচ্চ হচ্ছে আপনার গ্রাউন্ড ওয়াটার লেভেল পর্যন্ত যতদূর ততদূর আপনাকে যেতে হবে, এবং অবশ্যই এখানে ক্লাম ইউজ করতে হবে, এবং এটা হচ্ছে সর্বনিম্ন হাফ ইঞ্চি, অর্থাৎ 12.5 মিলিমিটার আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে। এই ধরনের কপার রড কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। দেখেন এখানে এবং ক্লাম কিন্তু অনেক ধরনের আছে, আপনি ক্লাম দিয়ে কানেকশন করবেন, ওয়েল্ডিং করবেন না। ওয়েল্ডিং করার থেকে ক্লাম দিয়ে কানেকশন করা সবচেয়ে ভালো, কারণ ওয়েল্ডিং করলে ওই জায়গাটা নষ্ট হওয়ার চান্স থাকে খুব বেশি। আর যখন আমরা টেস্ট করব, যখন আর্থিং টেস্ট করব, তখন কিন্তু অবশ্যই কানেকশনটা খুলতে হবে। এরকম ক্লাম্প পাওয়া যায়, ক্লাম্প দিয়ে ইউজ করবেন, বা এই ধরনের ক্লাম্প আছে বা এই ধরনের ক্লাম্প, যে কোনো ধরনের ব্রাশ ক্লাম্প ইউজ করবেন, ইউজ করে কানেকশন করবেন। এখন আমরা দেখবো হচ্ছে পাইপ আর্থিং। আচ্ছা, পাইপ আর্থিংয়ের জন্য অবশ্যই আপনাকে গ্যালভানাইজ পাইপ, যেটাকে আমরা জিআই পাইপ, জিআই গ্যালভানাইজ আয়রনের পাইপ, এই পাইপ ব্যবহার করবেন, ঠিক আছে? যে পাইপ আর্থিংয়ের ক্ষেত্রে এই পাইপটা ব্যবহার করতে হবে। এবং এটা সর্বনিম্ন হাইট বা লম্বা কত হবে? 6.5 মিটার, অর্থাৎ প্রায় 20 ফিট, প্রায় 20 ফিট, অর্থাৎ একটা পাইপ আপনাকে স্থাপন করতে হবে। তো এই পাইপ আর্থিং যখন স্থাপন করবেন, ধরেন যে এটা আমরা পাইপ আর্থিং স্থাপন করলাম, তাহলে 20 ফিটের একটা পাইপ এবং এর উপরে কিন্তু অবশ্যই ক্লাম্প লাগবে। অবশ্যই এখানে দেখেন ক্লাম্প লাগানো আছে, ক্লাম্প লাগায় কানেকশন করে নিয়ে যাবেন। এবং এই যে জিআই পাইপটা ব্যবহার করব, এটা কিন্তু হবে কিন্তু 38 মিলিমিটার ব্যাস, অর্থাৎ এই যে মিলিমিটারটা ব্যাসটা আছে 38 মিলিমিটার, যদি আমরা ইঞ্চিতে প্রকাশ করি 1.5 ইঞ্চি, ঠিক আছে? অর্থাৎ 1.5 ইঞ্চি আমাদের এই ডায়াটা হবে। এবং সর্বনিম্ন কত হচ্ছে আমাদের 20 ফিট। আর যদি আপনার আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল আরও বেশি হয়, নিচে হয় 40 ফিট হয়, তাহলে এটা 40 ফিট যাবে। তো এইখানে আপনি আপনার বাসাতে আপনি চাইলে রড আর্থিং করতে পারেন বা হচ্ছে পাইপ আর্থিং করতে পারেন। রড আর্থিং করলে একটা সমস্যা, সেটা হচ্ছে আমাদের দেশ তো অনেক ভালো, চুরি হওয়ার সম্ভাবনা থাকে, কপার রডের প্রতি মানুষের আকর্ষণ থাকে। আপনি সেই ক্ষেত্রে পাইপ আর্থিং করতে পারেন, একটা 20 ফিট পাইপ ঢুকে এরকম ক্লাম দিয়ে আর্থিং করতে পারেন। এবং উভয়ের ক্ষেত্রে কিন্তু আর্থিং পিট থাকতে হবে, আর্থিং পিট সবগুলোর মধ্যে থাকতে হবে। এরপরে আমরা দেখব হচ্ছে প্লেট আর্থিং। এরপরে দেখব কি প্লেট আর্থিং। আমরা অনেক জায়গায় কি করি, মাটির গভীরে যেতে পারি না বা আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেলে পর্যন্ত আমরা যেতে পারি না। সেই সব ক্ষেত্রে কি করতে হয়, আমাদের এরকম প্লেট আর্থিং করতে হয়। যেহেতু আমরা মাটির অনেক গভীরে যেতে পারতেছি না, যেমন পাহাড়ি অঞ্চলে, তখন আমাদের প্লেট আর্থিংয়ে ভরসা। এবং এই প্লেট আর্থিংটাকে মেনটেন করতে হয়, কারণ আমরা যখন রড আর্থিং পাইপ আর্থিং করলাম, এর লেন্থটা আমরা এত গভীরে দিয়েছি যাতে ময়েশ্চার লেভেল পর্যন্ত চলে গেছে, কিন্তু এটা থাকবে হচ্ছে আমাদের মাটির 2 মিটার গভীরে। তো এটার সাইজ কেমন হবে, আমরা যে কপার প্লেটটা ব্যবহার করব, এই প্লেটের সাইজটা 600 mm বাই 600 mm, অর্থাৎ 2 ফিট বাই 2 ফিট। এটা কিন্তু আমাদের আছে 1 ফিট বাই 1 ফিট, এটা কিন্তু স্যাম্পল একটা। এটা হবে কত, 2 ফিট বাই 2 ফিট একটা কপার প্লেট আপনাকে ইউজ করতে হবে। এবং এই প্লেটের যে থিকনেসটা আছে, এই যে থিকনেসটা আছে মোটাটা, এটা হবে 6 মিলিমিটার, অর্থাৎ 6 মিলিমিটার হতে হবে।
এবং এটা মাটির 2 মিটার গভীরে, অর্থাৎ এখান থেকে মাটির 2 মিটার গভীরে আপনাকে স্থাপন করতে হবে। এবং আরও ভালো হয় যদি আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে এখানে একটু খেয়াল করি, এখানে একটা কপার প্লেট আছে এবং কপার প্লেটের সঙ্গে একটা জিআই পাইপ আছে। দেখেন মাঝখান দিয়ে একটা জিআই পাইপ আছে আর উপরে ফানেল করা আছে এবং দুইটা, এই দেখেন আর্থিং লিড আছে দুইটা, কারণ আমরা বলছি দেখছি বিএনবিসিতে অ্যাটলিস্ট দুইটা আর্থিং লিড টানতে হবে। তো এরকম করে যদি আমরা মাটির মধ্যে স্থাপন করি এবং এর আশেপাশে যদি আমরা কাঠ, কয়লা এবং লবণ দিয়ে দেই, তাহলে আর্থিং রেজিস্ট্যান্সের মানটা অনেক কম হবে। এবং অবশ্যই স্থাপন করার সময় এটা খারাপভাবে স্থাপন করবেন। আর দ্বিতীয়ত এই যে পাইপটা আছে, এই পাইপটা থাকার ফলে যদি কখনো আর্থিং রেজিস্ট্যান্সের মান বেশি হয়, অর্থাৎ 1 ওহমের বেশি হয়ে যায়, তখন কি করতে পারি, এই যে পানি ঢাললে আর্থিং রেজিস্ট্যান্সের মানটা কমে যাবে। তা আমরা আমাদের পাহাড়ি অঞ্চল বা যেই সব জায়গায় আমরা খোঁড়াখুঁড়ি করতে পারতেছি না, সেই সব জায়গায় এরকম প্লেট আর্থিং ইউজ করতে পারি। এবং প্রতিটা আর্থিংয়ের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আর্থিং পিট, অর্থাৎ কংক্রিটের একটা চেম্বার করতে হবে, যেটা হচ্ছে ওয়াল দিয়ে তৈরি হবে, ওয়াল, এবং চেম্বারটা সাইজ হবে 600 mm, অর্থাৎ 2 ফিট বাই 2 ফিট একটা চেম্বার হবে, উপরে ঢাকনা থাকবে এবং নিচেও ঢালাই করা থাকবে। এবং এটা কিন্তু গ্রাউন্ড লেভেল থেকে একটু উপরে থাকবে, 38 মিলিমিটার উপরে থাকবে, যাতে যখন কোনো বর্ষার পানি বা বৃষ্টির পানি যেন ওর ভিতরে না ঢুকতে পারে। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা দেখলাম যে রড আর্থিং, প্লেট আর্থিং এবং পাইপ আর্থিং কিভাবে করতে হয় এবং কিভাবে করলে ভালো একটা রেজাল্ট পাবেন। তবে যতই আর্থিং করেন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনার রেজিস্ট্যান্স 1 ওহমের নিচে আসবে না ততক্ষণ পর্যন্ত অ্যাকসেপ্টেবল হবে না। সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে মাল্টিপল আর্থিং করতে হবে, অর্থাৎ একটা আর্থিংয়ের পাশে আরেকটা আর্থিং করতে হবে। এবং এটা নিয়েও আমি একটা ভিডিও করছি, সেই ভিডিওর লিঙ্কগুলো কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।